একটা ছেলে যখন সে বিয়ে করে তখন তার মনে অনেক স্বপ্ন থাকে, তার অনেক আশা থাকে, সে যাতে সে মানুষটাকে নিয়ে অন্ততপক্ষে ছোট্ট করে হোক একটি ভালোবাসা ঘর বাঁধতে পারে। এরকম একটা প্রতিটি ছেলেদের জীবনে একটি স্বপ্ন থাকে, বলে আমি বিয়ে করার পরে ছোট্ট একটি ভালোবাসা ঘর বাঁধবো। এরকম বিয়ে করার পর যখন সে মেয়েটা ছেলেটার মনের মতো হয় না, তখন সেই ছেলেটা জীবনে কষ্ট আর দুঃখ ছাড়া কিছু থাকে না। কারণ সে তখনই বুঝতে পারে, হ্যাঁ আমি মনে হয় আমার স্বপ্নের দিকে আমি এগিয়ে যেতে পারবো না। তো সে যতই সামনের দিকে তার মনের আশা, তার যে স্বপ্নগুলো আছে সেগুলো বাস্তবে রূপান্তরিত রূপান্তরিত করার জন্য যত চেষ্টা করুক, আস্তে আস্তে সে নিচের দিকে চলে আসে। সে পারে না, সে একা চেষ্টা করলে তো হবে না, দুজনেরই চেষ্টা করতে হবে। তো স্বপ্ন থাকে, কিন্তু কয়জন পারে সে স্বপ্নগুলা পূরণ করতে? আমার বয়সে আমি বেশিরভাগ মানুষই দেখছি ভালোবেসে ঘর বাঁধে ঠিকই, কিন্তু সে ঘর তাকে মনের মতো করে সাজাতে পারে না। অবশেষে তাদের ঘরটা ভেঙে চুরে একবার বিচ্ছিন্ন হয়ে যায়। তো <clears throat> যাদের বিষয়ে মন ভেঙেছে তাদের জন্য আমার এই আজকের ভিডিওটা। ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো যখন সে মানুষটা মনের মতো হয় না, তখন সে ছেলেটার কোনো কিছু আর করার থাকে না। তখন সে কোনো কিছুতে ভাল লাগে না, ঘরে আসলে উল্টাপাল্টা কথা বলে, তার মন মানসিকতা সবসময় ঠিক থাকে না, হ্যাঁ সে মাজা মাথার সবসময় গরম থাকে। কিন্তু আসল প্রবলেম তো হচ্ছে তার ভালোবাসায়।
সেই জিনিসটা আসলে কেউ বুঝতে চেষ্টা করে না, ফ্যামিলির লোকজনও বুঝতে চেষ্টা করে না, এমনকি পাড়াপড়শিও বুঝতে চেষ্টা করে না, এমনকি নিজের মা বাবাও বুঝতে পারে না কিসের জন্য ছেলেটা এরকম করতেছে। আসলে সে যাকে মনের মানুষের হিসেবে গ্রহণ করে তাকে নিজের মনের মতো সাজাবে, সে চিন্তা ভাবনা করে তাকে ঘরে এনেছিল, সেই তো তার মনের মতো হয় নাই, তাহলে তার মনে কিভাবে শান্তি থাকবে? তো আল্লাহ তাআলার কাছে আমি একটি দোয়াই করি, আল্লাহ তাআলা যাতে প্রত্যেকটা মানুষে একজনের মনের সাথে একজনের মনটা যাতে মিলে ওইরকমভাবে যাতে আল্লাহ তাআলা একজনের সাথে একজন মিচিং করাই দেয়, এই এই দোয়াটা আমি করি। তো আমার এই কথাটি যদি একটু ভালো লাগে থাকে আপনাদের কাছে, তো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আশা করি সবার কাছে কথাগুলো অনেক ভালো লাগবে। তো আজকের মতো এখানে আমার কথাগুলো শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।